জুলুমের Bangladesh. নামায় দিছে।
এই দিন দেখা লাগবে নাকি?
জি জি জি, আমাদের দাবি হচ্ছে একটাই, আমাদের দাবি হচ্ছে যে মানে হচ্ছে এই সকল সরকারি চাকরিতে কোনো ধরনের কোটা থাকা যাবে না এবং কোটার একটা যৌক্তিক সংস্করণ আমরা চাই ছাত্র সমাজ। 2018 সালে যে পরিপত্রটা সেইটা আমরা আবার চাইতেছি, এটাই।
আচ্ছা, এই যে আপনারা যে আজকে এখানে যে আপনারা ব্যারিকেড দিয়েছেন, এটা কি আপনাদের পূর্ব কর্মসূচি ছিল?
জি জি, আগামীকাল সন্ধ্যা 5টার দিকে, বিকেল 5টার দিকে আমাদের হচ্ছে অনলাইনে হচ্ছে একটা কর্মসূচি নেওয়া হয়, সেইখানে সবাইকে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়। যেমন আমরা হচ্ছে ফজলুল হক মুসলিম হল, আমাদেরকে পল্টনের দায়িত্ব দেওয়া হয়, তারপর শহীদুল্লাহ হল এবং সুফিয়া কামাল হল তাদেরকে দেওয়া হয় জি, মানে হচ্ছে যে ইয়ের সামনে, আমাদের কার্যালয়ের সামনে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। এমনি সবগুলো হল, সবগুলো বিশ্ববিদ্যালয়কে একটা নির্দিষ্ট জায়গা অবহিত মানে দায়িত্ব দেওয়া হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম মুশফিকুর রহমান মাফি।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।